পুরনো সংসদ ভবনের সেন্ট্রাল হলে এনডিএ-র বৈঠকের পরেই দুই প্রবীণ বিজেপি নেতা লালকৃষ্ণ আডবাণী এবং মুরলী মনোহর যোশীর বাড়িতে গেলেন নরেন্দ্র মোদী। শুক্রবারই এনডিএ-র বৈঠকে জোটের সংসদীয় দলের নেতা হিসেবে নির্বাচিত হয়েছেন মোদী। ওই বৈঠকের পরেই প্রথম আডবাণী, পরে যোশীর বাড়িতে যান তিনি। শেষে প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের বাড়িতে যান তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিতে চলা মোদী। তিনজনের হাতেই পুষ্পস্তবক দিয়ে হাত জোড় করে নমস্কার জানান মোদী। প্রতি নমস্কার করেন আডবাণী, যোশী, কোবিন্দ। চলতি বছরেরই ফেব্রুয়ারি মাসে দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান ভারত রত্ন দিয়ে রাষ্ট্রপতি এবং মোদী নিজে এই প্রবীণ নেতার বাড়িতে গিয়ে স্মারক এবং মানপত্র তুলে দেন। দেশের প্রাক্তন উপপ্রধানমন্ত্রী এবং সবচেয়ে বেশি দিন বিজেপি সভাপতির পদে থাকা আডবাণীর জন্মদিনেও তার বাড়িতে গিয়েছেন মোদী। বিজেপির অন্দরের অনেকেই মনে করেন আডবাণী মোদীর রাজনৈতিক গুরু। গুজরাট হিংসার সময় মুখ্যমন্ত্রী মোদীর ভূমিকা নিয়ে ক্ষুব্ধ ছিলেন অটল বিহারী বাজপেয়ী সহ বিজেপির অন্য শীর্ষ কর্তারা। কিন্তু শোনা যায়, সেই সময় মোদীর পাশে দাঁড়িয়েছিলেন আডবাণী। অন্যদিকে দীর্ঘদিনের বিজেপি স্মৃতি ছিল, একদা রাম জন্মভূমি আন্দোলনের অন্যতম মুখ যোশীর সঙ্গে মোদীর সম্পর্ক খুব একটা স্বাভাবিক নয়। গত 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনেও ডাক পাননি আডবাণী, যোশীরা। যদিও রাম মন্দির ট্রাস্টের তরফে সেই সময় জানানো হয়েছিল, তাদের বয়স বিবেচনা করেই উদ্বোধনী অনুষ্ঠানে না আসার জন্য অনুরোধ করা হয়েছিল, যা দুজনেই মেনে নিয়েছেন। শুক্রবার বিকেলেই সরকার গঠনের দাবি নিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করবে এনডিএর প্রতিনিধি দল। এই দলে মোদীর সঙ্গে থাকার কথা এনডিএর দুই গুরুত্বপূর্ণ শরিক টিডিপির চন্দ্রবাবু নাইডু এবং জেডিইউর নীতিশ কুমারের। এবার লোকসভায় সরকার গড়ার জন্য প্রয়োজনীয় জাদু সংখ্যা ছুঁতে পারেননি বিজেপি। সরকার চালাতে শরিক দলগুলি এখন ভরসা পদ্ম শিবিরের। এই পরিস্থিতিতে মার্গদর্শক মণ্ডলীর দুই নেতা আডবাণী এবং যোশীর কাছে মোদী মার্গ দর্শন করতে গেলেন কিনা তা নিয়ে চর্চা শুরু হয়েছে। পুরনো সংসদ ভবনের সেন্ট্রাল হলে এনডিএ-র বৈঠকের পরেই দুই প্রবীণ বিজেপি নেতা লালকৃষ্ণ আডবাণী এবং মুরলী মনোহর যোশীর বাড়িতে গেলেন নরেন্দ্র মোদী। শুক্রবারই এনডিএ-র বৈঠকে জোটের সংসদীয় দলের নেতা হিসেবে নির্বাচিত হয়েছেন মোদী। ওই বৈঠকের পরেই প্রথম আডবাণী, পরে যোশীর বাড়িতে যান তিনি। শেষে প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের বাড়িতে যান তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিতে চলা মোদী। তিনজনের হাতেই পুষ্পস্তবক দিয়ে হাত জোড় করে নমস্কার জানান মোদী। প্রতি নমস্কার করেন আডবাণী, যোশী, কোবিন্দ। চলতি বছরেরই ফেব্রুয়ারি মাসে দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান ভারত রত্ন দিয়ে রাষ্ট্রপতি এবং মোদী নিজে এই প্রবীণ নেতার বাড়িতে গিয়ে স্মারক এবং মানপত্র তুলে দেন। দেশের প্রাক্তন উপপ্রধানমন্ত্রী এবং সবচেয়ে বেশি দিন বিজেপি সভাপতির পদে থাকা আডবাণীর জন্মদিনেও তার বাড়িতে গিয়েছেন মোদী। বিজেপির অন্দরের অনেকেই মনে করেন আডবাণী মোদীর রাজনৈতিক গুরু। গুজরাট হিংসার সময় মুখ্যমন্ত্রী মোদীর ভূমিকা নিয়ে ক্ষুব্ধ ছিলেন অটল বিহারী বাজপেয়ী সহ বিজেপির অন্য শীর্ষ কর্তারা। কিন্তু শোনা যায়, সেই সময় মোদীর পাশে দাঁড়িয়েছিলেন আডবাণী। অন্যদিকে দীর্ঘদিনের বিজেপি স্মৃতি ছিল, একদা রাম জন্মভূমি আন্দোলনের অন্যতম মুখ যোশীর সঙ্গে মোদীর সম্পর্ক খুব একটা স্বাভাবিক নয়। গত 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনেও ডাক পাননি আডবাণী, যোশীরা। যদিও রাম মন্দির ট্রাস্টের তরফে সেই সময় জানানো হয়েছিল, তাদের বয়স বিবেচনা করেই উদ্বোধনী অনুষ্ঠানে না আসার জন্য অনুরোধ করা হয়েছিল, যা দুজনেই মেনে নিয়েছেন।
শুক্রবার বিকেলেই সরকার গঠনের দাবি নিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করবে এনডিএর প্রতিনিধি দল। এই দলে মোদীর সঙ্গে থাকার কথা এনডিএর দুই গুরুত্বপূর্ণ শরিক টিডিপির চন্দ্রবাবু নাইডু এবং জেডিইউর নীতিশ কুমারের। এবার লোকসভায় সরকার গড়ার জন্য প্রয়োজনীয় জাদুসংখ্যা ছুঁতে পারেননি বিজেপি। সরকার চালাতে শরিক দলগুলি এখন ভরসা পদ্ম শিবিরের। এই পরিস্থিতিতে মার্গদর্শক মণ্ডলীর দুই নেতা আডবাণী এবং যোশীর কাছে মোদী মার্গ দর্শন করতে গেলেন কিনা তা নিয়ে চর্চা শুরু হয়েছে।